আজকে গাভী দেখাবো লাখে এক পিস।
লাখে এক পিস কি গাভী নিয়ে আসছেন?
হ্যাঁ, লাখে এক পিস। কি গাভী নিয়ে আসছি দর্শক দেখলে বুঝতে পারবে যে কোন গাভীর 35 লিটার দুধ হয়। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবেদন দেখলে দর্শক বুঝতে পারবে।
মাশাআল্লাহ, 100 100 কালেকশন।
100 100 কালেকশন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল, মানে অনেকেই কালেকশন গরু আসলে কেউ বলে ইন্ডিয়ান, কেউ বলে এটা অরিজিনাল আমাদের সীমান্ত এলাকা থেকে কালেকশন। এটা এত বড় জার্সি গরু আমার লাইফে আমি প্রতিবেদনে দেখাতে পারিনি।
আমি যে এতদিন ধরে প্রতিবেদন করি, প্রায় 8-9 বছর হয়ে যাবে, আমিও এত বড় জার্সি এর আগে দেখি নাই। আজকে প্রথম আপনার কাছে দেখতে পাচ্ছি এত বড় একটা জার্সি গাভী, যে এতটা বড় একটা জার্সি হতে পারে। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 4 দাঁত ছিল, আর একটা দাঁত এখনো ফুল ভাঙেনি, মানে একটা দাঁত লড়ছে আর কি।
মানে প্রেগনেন্ট তো না?
না না, প্রেগনেন্ট না, বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, বাচ্চা দিয়েছে,
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা দিয়েছে গাভীটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাথাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কি বাচ্চা দিছে গাভীটা?
বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা হয়েছে না? দর্শক গাভীটা ষাঁড় বাচ্চা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 2 দিন।
বাচ্চার বয়স আজকে 2 দিন।
জি।
উলান পালান তো একেবারে মাশাআল্লাহ, পানি আছে এখনো না?
এই পানি আছে, বেশি দুধের গরু একটু পানি তো থাকবেই।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তা তো অবশ্যই,
পানি না থাকলে, পালানের গেট আপ না থাকলে, একটা বড় ডোল না থাকলে ধান মনে করেন যে কোন ডোলে আটে।
তা তো অবশ্যই। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন গাভীটা তো একেবারে সুস্থ সবল একটা গাভী।
একদম সুস্থ সবল শান্ত, A to Z মানে এটা কি বলবো, লাখে ১ পিস গাভী,
কথা সত্য, মানে একেবারে এক্সক্লুসিভ একটা গাভী।
Exclusive collection. তারপরে আমার একটা বিশ্বাস, আপনি প্রতিবেদন দিতে যতটুকু দেরি, ওই গরু বিক্রি করতে দেরি হবে না ইনশাল্লাহ।
না, গরু এটা তো বিক্রি হবে হান্ড্রেডে হান্ড্রেডে। এমনিতেই মানুষ জার্সি গাভী পায় না, তার ভিতরে এরকম একটা জার্সি মানুষ কি রাখবে?
দেখেন না কত বড় জার্সি, দেখেন না কত বড় জার্সি, এত বড় জার্সি কেউ মিলাতে পারে?
না না না, খুবই ভালো একটা গাভী, খুবই ভালো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আমি ওই প্রতিবেদনে অন্য 10 জনের মতো বলবো না যে ওই রাজশাহী চ্যালেঞ্জ, বিভাগ চ্যালেঞ্জ, ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ, দর্শকের উপর ছাড়ে দিলাম, দর্শক বিবেচনা করে দেখুক এটা বিভাগ চ্যালেঞ্জ বলবো না জেলা চ্যালেঞ্জ বলবো না এই দেশ চ্যালেঞ্জ বলবো।
মাশাআল্লাহ। কয় নাম্বার বাচ্চা দিল এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে। তো আশা করি এই ল্যাকটেশনে সর্বোচ্চ দুধ দেবে এই গাভীটা।
ইলেকট্রিশিয়ানেই।
আপনারা ইউটিউবে অনেকেই বলে থাকে 35 কেজি দুধ, 32 কেজি দুধ। কোন গরুর 35 কেজি, কোন গরুর বডি থেকে দুধ বের হওয়া সম্ভব, তারা যেন আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে। এবং
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি গাভীটা। তো এটার থেকে কেমন আশা করা যায় আপনার মনে হচ্ছে?
এটা প্রথম ল্যাকটেশনে 27-28 দুধ মারছে এটা, হ্যাঁ প্রথম ল্যাকটেশনে।
প্রথম ল্যাকটেশনেই, তার মানে তো এবার 30 প্লাস থাকবে।
তো এবার আমার পারসেপশন ধরেন এটা 32 থেকে 35, মানে এর মানে কোনো রকম ব্যর্থ হবে না। অনেকে তো এটা গল্প বললে, গল্প বাড়তে কেউ বলতো 50 কেজি, কেউ বলতো 60 কেজি, আসলে গল্প মারার কিছু নেই।
না না, উল্টা পাল্টা বললে তো আর হবে না।
না না, সবার মতো আমি তো ওইভাবে কথা আসলে ওইভাবে বলতে পারি না। আমার কাছে যদি মানুষ ভুলভাল তথ্য পায় তাহলে কোথায় একটু ভালো তথ্য পাবে, বা মানে আস্থার জায়গাটা কোথায়?
মাশাআল্লাহ, গাভীটা তো 100 100 একটা গাভী দর্শক, তা তো অবশ্যই। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম আসলে যে নিবে আমারে ফোন দিবে,
ফোন দিবে, মানে দামটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
হ্যাঁ ফোন দিবে। আর অযথা ফোন দিয়ে যেন কেউ বিরক্ত না করে, যে কিনতে চাবে হাই রেঞ্জের জার্সি যারা কেনে তারাই যেন শুধু ফোন দেয়।
অনেক দামি গাভী এটা, অনেক দামি গাভী, অনেক দামি গাভী, দেখে বোঝা যাচ্ছে সবাই কিনতে পারবে না, শৌখিন মানুষের গরু এগুলা,
এটা অনেক দামি গাভী। না, এটা গরু শৌখিন মানুষ, ইভেন যারা অনেক বড় খামারি এবং বড় গরু কেনে তারাই এ গরুর জন্য ফোন দিবে।
তারা এই গরুর জন্য ফোন দেবে। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর শান্ত কি, এই গাভীটা অনেক সুন্দর, মানে এত বড় গাভী কেউ মনে করেন যে ভিড়তে শ্বাস পাবে না, কিন্তু দেখেন আপনি একদম শান্তশিষ্ট একবারে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা
দেখেন না ও প্রসাব করলে পালানে পড়ে।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
হ্যাঁ, সিরিয়ালের প্রথম গাভীটা
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু গরুটা আমার কালেকশন সীমান্ত এলাকা থেকে, হ্যাঁ বর্ডার এলাকার গরু, ওপারের গরু, ওপারের গরু।
বর্ডার এলাকার থেকে, ওই পারের গরু দেখেই বোঝা যাচ্ছে যে ওই পারের গরু। মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতেটা 4 দাঁত ছিল, আর 2 দাঁত সবে মাত্র হলো 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত।
বাচ্চা দিছে।
হ্যাঁ বাচ্চা দিছে।
কি বাচ্চা এটার সাথে?
বাচ্চাটা বকনা বাচ্চা, সেই সুন্দর বাচ্চা, বিশাল আকৃতির একটা বকনা বাচ্চা আছে।
বাচ্চাটা দেখাবো আমরা, আগে গাভীটা আপনাদেরকে দেখাই।
গাভী দেখান, গাভীর ভ্যান পাইপ দেখান, কোন গাভীর দুধ হয় 30টা, কোন গাভীর দুধ হয় 20টা।
ভ্যান পাইপ দেখেন দর্শক,
ওই গাভীর দিকে তাকায় দেখে গরু চিনতে শুরু করেন, গরু কিনতে শুরু করেন।
উলান পালান তো 100 100 গরুটার, উলান পালান তো 100 100, মাজাটা তো অনেক ভারী।
হ্যাঁ ওলান পালান আপনি দেখেন না, প্রত্যেকটা ভ্যান পাইপ সামনের থেকে প্রত্যেকটা পালানের সাথে সংযোগ আছে, 6টা করে ভ্যান আছে।
মাশাআল্লাহ, উলান পালান তো 100 100 গরুটার,
অরিজিনাল জাতের গরু এটা। আমি যেটাই কালেকশন করি, দেশি হোক আর ইন্ডিয়ান হোক আর যেটা হোক, জাতে মানে 100 100 থাকা লাগবে।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
অনেক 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 ভারী ভারী এবং খুব কোয়ালিটিফুল।
মানে সীমান্ত এলাকার গরু তো এই কারণে একটু এমন লাগতেছে, কিছুদিন গেলেই আবার ঠিক হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আর কেবল বাচ্চা দিছে,
মাশাআল্লাহ। আবার কেবল বাচ্চা দিছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুটো কেমন আশা করা যায় এটার থেকে?
এটা দুধ 27 থেকে 28 কেজি দুধ থাকবে।
27 থেকে 28 কেজি। দেখেন নাভি কম্বল কি,
27 কেজির 100 100 গ্যারান্টি। না বাচ্চা কত সুন্দর বাচ্চা, বাচ্চাটা কিন্তু একাই হয়েছিল, 100 100।
মাশাআল্লাহ। বাচ্চাটাও তো 100 100 একটা বাচ্চা,
দেখেন না এখনো নাভি আছে, কিন্তু কাঁচা নাভি ঝুলতেছে দেখেন।
কাঁচা নাভি এখনো আছে দর্শক।
বাচ্চার বয়স আজ 3 দিন।
বাচ্চার বয়স আজকে 3 দিন।
হ্যাঁ
মাশাআল্লাহ। গাভীটা তো 100 100 গাভীটা
একবার 100 100। সারাদিনে গাঁদা দুধ 21-22 টাকা করে গাঁদা দুধ টানতেছি, তবে আজ 3 দিন বয়স তো ধরুন এক সপ্তাহের মধ্যে এটা 26-27 দুধ একদম 100 100 দেখে নেবে, বুঝে নেবে, একদম 100 100।
100 100
আমার ভাই ওই সমস্ত গল্প নাই, ওই 32 কেজি বলবো বাড়িতে যায় 7 কেজি পাবে এরকম না, যা আছে তাই।
যা আছে তাই। গলাটা কতটা সরু মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন থাকবে এটার
এটার দাম বিক্রি কথা বলে দিই, এটার দাম পড়বে 3,15,000।
বলেন? 3,15,000।
হ্যাঁ 3,15,000।
তো সেক্ষেত্রে কি কিছুটা কথা বলা যাবে?
কথা আসলে আমি অত বেশি এভাবে কথা বলি না, হালকা কিছু কম রাখা যাবে আর কি, হালকা কিছু।
হালকা কিছু। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ পরবর্তী গাভীটা
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা এডিএল এর বকনা।
এডিএল এর বকনা।
হ্যাঁ এডিএল এর বকনা, 2 দাঁতের বকনা, বিশাল আকৃতির একটা বকনা।
মাশাআল্লাহ। তার মানে প্রথম বাচ্চা দিবে এটা।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবে।
মাশাআল্লাহ। উলান পালান তো কেবল ছাড়, ভালো উলান পালান আসছে।
ওলান পালান এখনো অনেক 10-12 দিন টাইম আছে, খুব সুন্দর আসছে।
এখনো 10-12 দিন টাইম আছে।
হ্যাঁ 10-12 দিন টাইম আছে।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ অনেক ভারী গরুটা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালানটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হুম হুম অনেক ভারী।
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী মাশাআল্লাহ। দাঁতে কেবল দুইটা, কেবল দাঁতে দুইটা, অনেক শক্তিশালী একটা গরু মাশাআল্লাহ।
এটা 2টা দাঁত, অনেক গরু। এটা আপনার 5-7টা বাচ্চা এমনি বাইর করতে পারবে এবং আপনার একজন খামারের উপযুক্ত একটা গাভী।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে আবার দেখাই।
দর্শক উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসতেছে। তার মানে উলান পালান আরো বাড়বে এইটার,
হ্যাঁ অবশ্যই পারবে, ওলান পালান তো কেবলমাত্র এখনো সম্পূর্ণ টাইট হবে না।
এখনো অনেক ঢিল দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ অনেক বড় হবে গরুটা আরো, কেবল যেহেতু দাঁতে দুইটা তার মানে এটা আরো অনেক বড় হবে মাশাআল্লাহ।
অনেক কোয়ালিটিফুল, অবশ্যই বড় হবে।
দুটো কেমন আশা করা যায়? আপনি ডাক্তার মানুষ,
এটা প্রথম ল্যাকটেশনে আশা করতেছি 20 ক্রস করবে, 22-23 থাকতে পারে।
22-23 থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম ল্যাকটেশন।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম বিক্রির কথা বলে দিই, এটার দাম পড়বে 3,20,000, 3,20,000।
হ্যাঁ বলেন। 3,20,000। কিছুটা কি দরদাম করা যাবে?
না, ওটা বিক্রির কথা, এ হালকা কিছু সম্মান স্বরূপ কিছু বাদ দেওয়া যাবে।
হালকা কিছু, খুব একটা বেশি।
আমার কাছে শোনেন, আমার কাছে জার্সি কালেকশন থাক আর হলস্টেন ফ্রিজিয়ান থাক আর ইন্ডিয়ান থাক, যেটাই থাক, কাস্টমার এই ধরেন আপনাকে তো অনেকদিন আগে প্রতিবেদন দিয়েছি, তার মাঝে প্রায় 17-18টা গরু বিক্রি করলাম, আমার কিন্তু প্রতিবেদন দেই নাই। আমার কথা আছে customer satisfy, I am satisfy, customer satisfy, I am satisfy, শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল আমাদের বাঘাবাড়ির মিল্কভিটা জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ির মিল্কভিটা জার্সি।
মাশাআল্লাহ, একেবারে 100 100 একটা গাভী,
আমার কাছে জার্সি থাক আর হলস্টাইন ফ্রিজিয়ান থাক, যেটা থাক একদম 100 100 হতে হবে, তা না হলে আমি কালেকশন করি না।
তা না হলে কালেকশন করেন না।
আপনি কান দেখান, মাথা দেখান, শিং দেখান, এবং কানের পাশে দেখেন অসংখ্য পশম আছে, আপনার মাথার উপরে একটা ডিপ আছে, শিং কোয়ালিটিফুল, চোখ, কান এবং চামড়া সবগুলি কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ।
মাজাটা দেখেন ভারী।
বাচ্চা দিছে, কি বাচ্চা এটার সাথে?
হ্যাঁ, বাচ্চা দিছে, বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা।
দুটো কেমন পাচ্ছেন?
এটা দুধ সারাদিনে 13টা করে গাঁজা দুধ, 13-14 তাজা 2 দিন হচ্ছে। এটা ধরেন 20 ক্রস করবে, হয়তো 23-24টা দুধের গ্যারান্টি।
দামটা কেমন থাকবে এটার?
এটা বিক্রির কথা বলে দিই, দাম আলোচনা টালোচনা বিক্রির কথা বলে দিই, একবারে একবারে বিক্রি দাম 2,90,000।
একবারে? দরদাম কি কিছু করা যাবে?
হালকা কিছু দরদাম করে নিতে পারবে, খুব একটা বেশি না।
খুব একটা বেশি না। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে এই পর্যন্তই।
মাশাআল্লাহ। তো গরুগুলো দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে,
যোগাযোগ করবে আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
ঠিকানাটা
ঠিকানাটা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ঈশ্বরদী, পাবনা, দাশুড়িয়া আসতে পারে, আপনার ট্রেনেও আসতে পারে, বাসেও আসতে পারে, এসে দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে। তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে অনেকে বলে আসেন দেখেন দুধ দোয়ায় দেখেন, আমি ওইটা বারবারই বলি না। দর্শকদের উদ্দেশ্যে আমি বলি আপনারা মোটামুটি আগে জাতটা চিনেন, তারপর গাভী কিনবেন, কেউ ঠকবেন না। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যারা গাভী বিক্রি করি সবাই যেন অযথা মানে গাল গল্প করে ওই দুধের অনেক বেশি কথা বলে না বলে। আমি তো গাভী বিক্রি করি, ধরেন গতকালকে একটা গাভী বিক্রি করেছি 17 কেজি দুধ, আমি বিক্রি করেছি 2,90,000।
17 কেজি দুধ 2,90,000,
হ্যাঁ, 17 কেজি 2,90,000। আমি ওনারে বলেই দিছি, তো বলেছে সেটা পাবেন, হ্যাঁ ওইটাই, উনিও খুশি। কারণ উনি তো অনেক জায়গা থেকে, আমি এলাকার নাম না বলে অনেক জায়গা থেকে গাভী কিনছে, বলছে যে আমার আসলে আস্থা হারাই ফেলছি। আমি বললাম যে আপনার সস্তা কিনতে আসলে ওই জায়গাটা প্রতারণার শিকার হবেন। সস্তা যারাই বলবে যে পানির দামে গাভী বা এই হচ্ছে আপনার গাভী এখন বাজারটা খুব নরম, হ্যান ত্যান এগুলো, আপনার কোয়ালিটি ফুল যদি জিনিস হয়, যাতে মানে যদি ভালো থাকে, তাকে দাম দিয়ে কিনতে হবে,
সেটা যত বাজারই খারাপ থাকে।
যত বাজার খারাপ থাক
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললেন।
আপনাকে দাম দিয়ে কিনতে হবে। আমরা দাম দিয়ে কিনি, দাম দিয়ে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন।
আল্লাহর রহমতে আমার তো এখন প্রতিবেদন তো আমি প্রায় দেই না, না মাসে এক একটা প্রতিবেদন দেই। আল্লাহর রহম কাস্টমার তৈরি হয়ে গেছে, আমি কাস্টমার টু কাস্টমার গরু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।